আর জাফর মিনু বেওয়ারিশ বৃদ্ধাশ্রমত আরেকজন সুবিধা বঞ্চিত তিয়াত্তর বছরের মা আরা স্থান দির। বাবা, এই যে অনর বোন এখন তো বর্তমান আর বৃদ্ধাশ্রমত আরা স্থান দিয়ে, ঠিক আছে?
জি জি।
ইবের কি সমস্যা, মাথার কি সমস্যা?
না, মাথার কারণে, বয়সের কারণে একটু মাথা হালকা এলোমেলো।
এলোমেলো
চা দিলে কথা আর চা দিও না, এবার তো
জি, ইখান তো তো বুঝিলাম, বিভিন্ন সমস্যা দেখা যায় এবং কি বাসার তো ন যাইগো খবর কি ওনারা আবার তো এলো
হ্যাঁ হ্যাঁ, বয়স বা দুই তিনবার বেশি নয়, আবার ওই গাড়া টাড়া রাস্তা তো ধরিলে ইত্যাদি।
না, কারণ বেসের যদি আল্লাহ মাফ করুক, এত জোর সুযোগ পাই হন হন সমাজ যেগুলি এখানে লিক্স বা মারা দিন না পাই।
না না, ঠিক আছে, তারপরে আরো হয়তো আমার একটু বাইরে গেট টেট একটু বাঁধি রাখলে ভালো হতো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো বেসেস ইয়ে ওনারা জানাই দিন, তখন একটা আবার ওনারা আর বিরুদ্ধে মামলা দিতে পারে।
না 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 না, কোনো মামলা না লাগে।
জি, আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওনারা দেখতে লাগবেন আর পাশে একজন সুবিধা বঞ্চিত মা, বয়স প্রায় তিয়াত্তর বছর। এই মাও এখন আর জাফর মিনু বেওয়ারিশ বৃদ্ধাশ্রম আরা স্থান দিই। মায়ের পাশে ওনারা দেখতে লাগবেন একজন মুরব্বী বাবার বয়স্ক মানুষ। এই মা বাবা ইবে আর বৃদ্ধাশ্রমত মায়েরা আনি দিয়ে আর মায়ের বিষয় বিস্তারিত হতা বাবা ইবে ওনারা কিছু হতা হইব। ওনারা সম্পূর্ণ ভিডিও ইবে চাইলে চেষ্টা করিবেন এবং এই ভিডিও ইবে ওনারা শেয়ার করি ছড়িয়ে দাও এবং ওনারা হন হন জাগত আর আর ভিডিও ইবে সইতে লাগবেন কমেন্ট করে জানাই দিবেন। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মুরব্বী, মায়ের ওনার কি হয়?
আর বড় বোন
ওর ইতিহাস ইতিহাস বলতে কিরকম একখানা করে জনগণের বুঝলেন?
কেউ নাই। ওর বিয়ে শাদি অনেক পরে ওকে মাইয়া হয়ে মাইয়া হওয়ার পরে ওই একটু রাগের মাথায় আর যারা সারাইলে ফেলাই জামাই অসুস্থ অবস্থা লইতে তোকে চাই তো সারা দাঁড়িয়ে গিয়ে এই এইবার লই নেই, এবার এই
জি জি আমার ইন্দি শুনুন
আর উত্তম দেখা না
এবারে দিয়ে ঘরের মাইয়ে এবার আরা বড় তড় করে বিয়ে শাদি দিই।
বুঝছো না
এখন এবার মাইয়ের জামাইও মরে গিয়ে মাইয়াও মরে গিয়ে কে নাই অসহায়। এখন আই বয়স্ক মানুষ, তার বোনেরা লগে লাগিয়ে আইতে ফেলাই না পারি। ফলে ওনার খবর এবার ফেসবুকত দেই নে, ওনারা লগ যোগাযোগ করি আই আজ মিনু ফাউন্ডেশন আর বোনে লই যাচ্ছি লই যাচ্ছি এবং পরিবেশ গান মারতে পর ভালো লাগে, খুব সুন্দর পরিবেশ, গত্তর খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
একখান কি
এটা আরো বুড়ো মাই দুই এক চারজন আছে। তা আশা করি যে মানুষগান সেবা দেন ও নিজের মার মতন যে হাত মুখ মাথা আচুরি তেল দি আর সামনে যে আই এবার দেখি আয় আল্লাহ শুক্রিয়া আদায় করি, ওরে আল্লাহ যে উদ্দেশ্যে এই সেবা প্রতিষ্ঠান করছে মিনু ফাউন্ডেশন, ইবে আল্লাহ ওরে পুরা শুধু চট্টগ্রাম না পুরা বাংলাদেশে এবার পরিচিতি আল্লাহ দক।
বালিশটা পুরো বালিশটা না
এবং ওইবার ব্যাপারে আরা বিত্তবান অকল যারা আছেন ওনারা ওরা একটু সাহায্য সহযোগিতা করলে আমার মনে হয় ভালো হইব। ওর লগে ওনারা যোগাযোগ করবেন, ওর মোবাইল নম্বর আছে বা ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে নম্বর দিব, ওনারা ওরে সার্বিক সহযোগিতা করবেন। ওরে প্রতিষ্ঠান দেন আল্লাহ টিকে রাখে, ও যেন পরিচালনা করিতে পারে। ও ছোট ব্যবসায়ী মানুষ, ওতে মনের যে এত বড় উদ্যোগ লইয়ে এ নাই দেই আশ্চর্য হয়ে গিয়ে গই এবং ওর সেবা যত্ন দেই আমি খুব সন্তুষ্ট হই। তা আল্লাহ শুক্রিয়া আদায় করি, ওরও দীর্ঘজীবীও করুক আল্লাহ হায়াত দক। এবং এই প্রতিষ্ঠান পরিচালনার আল্লাহর পক্ষ সার্বিক সহযোগিতা এবং আবার চট্টগ্রাম বাংলাদেশের যারা বিত্তবান আছে তাদের আয় একজন মুরব্বী মানুষ অনাত্ম ইয়ান আহ্বান করি সহযোগিতা কামনা করি। এই
জি, এখন অনন্ত নাইকাম যদি জানতে চাই, এই মায়ের যখন বিয়ে বিয়ে অনার পরে তো উগ্র মেয়ে হয়ে বলে ওই মেয়ে অনার পরে দি
জি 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 ওর নাতি এর মাইয়ার মাইয়াতে ওই হতো না, ওর মেয়েতে
না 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 বলত তো অর্থাৎ মায়ের বিয়ে বিয়ে অনার পরে দি এগুলো তো উগ্র মেয়ে হয়ে মেয়ে তাই অবস্থার সংসার ডিভোর্স হইয়ে ডিভোর্স অনার পরে দি এবং এই মায়েরা অনেক জায়গা দিও ইয়ে হইতে লাগবে না।
মাইয়ার ঘর জি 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 জি
তখন ওর মেয়ে অভ্যাস লিবে, ওর মেয়ে
জি ওর মাইয়ের তারপর পরে বড় ইয়ে নানা বিয়ে শাদি দি।
মানে অর্থাৎ অনেক লালন পালন করছি বড় অমা একখান বড় অনর পরদি ওর বিয়ে শাদী দিও এবং মেয়ে বাঁচি আছে না নাই
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 না, মাইয়া মারা গিয়ে মাইয়া জামাই মারা গিয়ে কেউ নাই,
এই দুনিয়াত বলতে এই মাইবের কে বলতে কেউ নেই,
কেউ নাই। আগে আল্লাহ এনে আই একান উচিলে আছি।
মানে অনে ওর চাইতে লাগবো।
জি জি
এখন অনে অফার কিনলেও গিয়ে একখানা করে বুঝে দিন
আই আবার কই যে আমি অসুস্থ, ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন হাড়ের সমস্যা, আর ওয়াইফও অসুস্থ, তো ডায়াবেটিস, আত্মে কোনো মেয়েতে নাই, বিয়ে দি ফেলাই মাইয়ে যা আছে সে লোক বেটা আছে শহরে হরে ছোট আরো কিছু সহযোগিতা করে, ছেলে আর আছে এই কলেজত পড়ে, পরে লইয়াছি I I নফারির অসহায়, এই জন্য আই ওলো এই ফেসবুকত দেখানোর পরে মোবাইলে যোগাযোগ করি, ও সন্তুষ্ট হয়ে আর ওনার লই আইন ইনশাল্লাহ। এটা আই এখন হ্যাঁ
এই ধন্যবাদ। মাইবে কি আরা অনার হই আনতি বেলা নাকি অনারা আরা যোগাযোগ করবে
না আরা যোগাযোগ করি দেখি না অনেক সন্তুষ্ট হই আরা আরা লইছি দে I I লইছি।
আমার অনার মাইবে মনে করুন আরা তো তো যথেষ্ট আমার একখান কি আচ্ছা দিন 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 মাইবে তো মনে করুন মাইবে তো
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাইবে মনে করুন আর তো চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করি খেদমত করি একখানা ভালা করি দুবো ডাল ভাত খাবাই মামেরা একখানা শান্তির মতন লাহিবেল্লা বলি।
জি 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 জি
যদি আল্লাহর হুকুম হয় দুনিয়া তুমি বেকুন যাবে গো, ওনারা যাবেন কোন আর মা বাবা গিয়ে গো।
জি জি ব্যাগ মরণ করিবে।
যদি মাইবে যদি দুনিয়া তুমি যদি মৃত্যু বহন হয়, মৃত্যু হয় তখন কি করিবেন?
মৃত্যু হইলে অনে আরে মেসেজ দিবেন, খবর দিবেন, তারপরে আর আইনে আল্লাহর হুকুমে লই যাই। আর দেশত বাড়িতে নিতে আর বাড়ির আর এর কবরস্থান আছে সরকারি, এর দাফন করছেন ইনশাল্লাহ
ও বাড়িতে যাতে কেন উঠি ফেললে জানে
জি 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 এখন
ইনশাল্লাহ।
উঠি ফেললে।
অনর ঠিকানা কেমন জানাবেন?
আর ঠিকানা হইলে আর নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আটশো নিরানব্বই পাঠানটুলি রোড, কদমতলি, হাজি নূরবক্স সওদাগরের বাড়ি, কদমতলি, চট্টগ্রাম, ডাকঘর পাঠানটুলি, থানা ডবল মোরিং। হ্যাঁ, এই ঠিকানা এই।
ইয়েন অনর অরিজিনাল
হ্যাঁ, আর আর মোবাইল নম্বর হইলে,
না হলো মোবাইল নম্বর
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নম্বর লাগবে না। হ্যাঁ,
মাইবেরে এখন আরা লেখি দি ওনারা তো হন মাসে মাসে দশ হাজার পনেরো হাজার এরকম দাবি করি দি, এবং এবং মাইবে এখন অসুস্থ শরীরের অবস্থা তারা তো গ্রহণ করি, ঠিক আছে তো?
কোনো কোনো কিছু দাবি ন। হ্যাঁ জি জি
এখন ওনারা মাঝে মাঝে কেনা আড়াল যোগাযোগ লাহে বেলায় চেষ্টা করিবেন, কারণ কারণ আর এরা মাপ আছে তো অনেকেই যোগাযোগ ন লাহে, ইতারা মন ছিল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ সবসময় যোগাযোগ করছি। জি জি।
আসসালামু আলাইকুম। ওমা কেন আছেন? ওনা কেন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ দিলে কে রে।
জি ইন্দি শোন না মা, ওনা এমনি কি করতে লাগুন? জি উতিলি অনেকে হিন্দু না উতিলি কম লাগে বলে উতিলি কিন্তু।
উঠিলে কম লাগবে না মুসলমান
আচ্ছা যাক অসুবিধা নাই। অনেকে হাই না মা
হন করতে না।
হম করতে না বুঝছি।
আমার তা না।